আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সম্পর্কে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ব্যাংকের সুদ কোন খাতে খরচ করবেন আর কোন খাতে করবেন না। ইসলামে সুদ বা রিবা সম্পূর্ণ হারাম এবং গুনাহে কবিরা। কোরআন হাদিসে সুস্পষ্ট দলিলে সুদকে আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল হিসেবে আখ্যায়িত করা হয়েছে। বর্তমান সময়ে সরকারি বেসরকারি চাকরির স্যালারি অ্যাকাউন্ট, ব্যাংকিং বাধ্যবাধকতা ও নিরাপত্তাজনিত কারণে অনেক মুসলিম অনিচ্ছা সত্ত্বেও ব্যাংকে টাকা রাখতে বাধ্য হন। ফলে তাদের অ্যাকাউন্টে সুদের টাকা জমা হয়। এই অবস্থায় সুদের টাকা শরীয়তসম্মতভাবে কিভাবে খরচ করতে হবে তার পূর্ণাঙ্গ নির্দেশনা আজকের ভিডিওতে আলোচনা করব। সুদ হারাম হওয়ার দলিল। আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় ঘোষণা করেন, আল্লাহ বেচা কেনা হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। সূরা বাকারা আয়াত নম্বর দুইশো পঁচাত্তর। আল্লাহ তাআলা আরও বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং সুদের যা বকেয়া আছে তা ছেড়ে দাও, যদি তোমরা মুমিন হও। অতঃপর যদি তোমরা না করো তবে আল্লাহ ও তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নাও। সূরা বাকারা দুইশো আটাত্তর থেকে দুইশো উনআশি আয়াত। আল্লাহ তাআলা আরও বলেন, আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করেন এবং সদকাকে বৃদ্ধি করেন। সূরা বাকারা আয়াত নম্বর দুইশো ছিয়াত্তর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের সাথে জড়িত সকল পক্ষকে অভিশাপ দিয়েছেন। সুদখোর, সুদদাতা, সুদের লেখক এবং এর সাক্ষী, তাদের সকলকে অভিশাপ দেওয়া হয়েছে। তারা সবাই সমান অপরাধী। মুসনাদে আহমদ হাদিস নম্বর তিন হাজার আটশো নয়, সহিহ মুসলিম শরীফ হাদিস নম্বর এক হাজার পাঁচশো আটানব্বই। সুদী ব্যাংকে হিসাব খোলার বিধান। সুদী ব্যাংকে স্বেচ্ছায় সঞ্চয় বা মেয়াদি হিসাব খোলা হারাম, কারণ এতে সুদের চুক্তিতে আবদ্ধ হতে হয়, যা ইসলামের দৃষ্টিতে সুদ গ্রহণের শামিল। এমনকি যদি কারো নিয়ত হয় যে সুদ নিয়ে পরে তা গরিবদের দান করে দেব, তবুও ইচ্ছাকৃতভাবে সুদী হিসাব খোলা জায়েজ নয়। বাধ্যতামূলক স্যালারি অ্যাকাউন্টের ক্ষেত্রে করণীয়। সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মকর্তা কর্মচারীদের বেতন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হওয়া বর্তমান সময়ের সাধারণ প্রথা। এই স্যালারি অ্যাকাউন্ট থেকে সুদ জমা হলে করণীয় হল: এক নম্বর, বেতন পাওয়া মাত্র উত্তোলন। মাসিক বেতন অ্যাকাউন্টে জমা হওয়ার পর তা দ্রুত তুলে নেওয়া উত্তম। দুই নম্বর, সুদ আলাদা করা। বছর শেষে সুদ জমা হলে তা মূল টাকা থেকে আলাদা করতে হবে। তিন নম্বর, সুদের ব্যবস্থাপনা। এই সুদ সওয়াবের নিয়ত ছাড়া গরিব মিসকিনকে দান করে দিতে হবে।
আহসানুল ফতোয়া গ্রন্থে উল্লেখ আছে যে সুদের টাকা ব্যাংকে ফেলে রাখা যাবে না, কারণ পরবর্তীতে এটি কেন্দ্রীয় ব্যাংকে জমা হতে পারে এবং কোথায় ব্যয় হবে তা অনিশ্চিত। সুদের অর্থ ব্যয়ের ফিকহি মতামত। এই বিষয়ে আলেমদের মূলত দুটি মত পাওয়া যায়। প্রথম মত দুর্বল মত, সুদ না তুলে ব্যাংকেই রেখে দেওয়া। কেউ কেউ মত দেন যে সুদ হাতে না নিয়ে ব্যাংকেই রেখে দেওয়া উচিত। তাদের যুক্তি হল সুদ হাতে নেওয়াই গুনাহ, তাই এড়িয়ে চলাই ভালো। তবে অধিকাংশ মুফতি এই মত গ্রহণ করেননি। দ্বিতীয় মত অগ্রগণ্য ও বিশুদ্ধ মত, সুদ তুলে সওয়াবের নিয়ত ছাড়া গরিবদের দেওয়া। ফিকহের বিশুদ্ধ মত হল সুদের অর্থ তুলে সওয়াবের নিয়ত ছাড়া গরিব মিসকিনকে দান করে দেওয়া। ফিকহের গ্রন্থে উল্লেখ আছে, অ্যাকাউন্টে সুদ জমা হওয়া অর্থই হল তা হস্তগত হওয়া। যেহেতু মূল সুদদাতা অসংখ্য এবং অজ্ঞাত, তাই এটি মালে লুকাতা বা হারানো মালের বিধানের অন্তর্ভুক্ত। হারানো মালের বিধান হল তা দরিদ্রদের দান করে দেওয়া। এখন জানব সুদের অর্থ কোথায় দেওয়া যাবে না। মসজিদের নির্মাণ বা সংস্কার কাজে সুদের টাকা অপবিত্র হওয়ায় পবিত্র স্থানে ব্যবহার করা যায় না। মাদ্রাসা শিক্ষা বা উন্নয়নমূলক কাজে ইমদাদুল মুফতিন গ্রন্থে এটা নিষিদ্ধ বলা হয়েছে। সুদের অর্থ কোথায় দেওয়া যাবে? গরিব মিসকিন যারা জাকাত পাওয়ার উপযুক্ত, ঋণগ্রস্ত দরিদ্র ব্যক্তি যার ঋণ রয়েছে কিন্তু তা পরিশোধের সামর্থ্য নেই, অসহায় মানুষ, ক্ষুধার্ত, বস্ত্রহীন, অসুস্থ ব্যক্তি, জরুরি প্রয়োজন, কারো জীবন মৃত্যুর সন্ধিক্ষণে জরুরি সাহায্য। তবে লক্ষণীয় যে এই দান থেকে দাতার কোনো সওয়াব হবে না, শুধু গুনাহ থেকে মুক্তি লাভ হবে। বিশেষ ক্ষেত্রে তালিবুল ইলম অর্থাৎ মাদ্রাসার ছাত্র। যদি কোনো তালিবুল ইলম প্রকৃতই গরিব হয় তাহলে তাকে সুদের অর্থ দেওয়া ফিকহি দৃষ্টিতে জায়েজ আছে। তবে আদব ও নৈতিক বিবেচনায় তালিবুল ইলম আল্লাহর দরবারে সম্মানিত, তাই তাকে সুদের মতো অপবিত্র মাল দ্বারা সাহায্য করার চেয়ে হালাল মাল দ্বারা সাহায্য করা উত্তম। ইসলামের নির্দেশনা স্পষ্ট, সুদ সম্পূর্ণ হারাম। এটি ভোগ করা, উপকারে লাগানো বা পবিত্র কাজে ব্যবহার করা কোনোভাবেই জায়েজ নয়। যদি অনিচ্ছাকৃতভাবে সুদের টাকা হাতে আসে, যেমন স্যালারি অ্যাকাউন্টের মাধ্যমে, তবে শরীয়তের বিধান হল তা সওয়াবের নিয়ত ছাড়া গরিব অসহায় মানুষকে দান করে দেয়া। এটাই পবিত্র কোরআন সুন্নাহ, ফিকের ইমাম ও সমকালীন মুফতিদের সর্বাধিক গ্রহণযোগ্য মত। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিন।